সবচেয়ে কম দামে সবচেয়ে মজবুত বাইক, এত মজবুত বাইক এর চাইতে কম দামের বাংলাদেশে কোথাও পাবেন না। মাত্র ৩৬০০ টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৪৫০০ টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ৩৬০০ টাকা। আর চাকাগুলো দেখেন সিলিকন ফাইবার, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারেন। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙবে না। আর এখানে আবার লাইটিং হবে, মিউজিক আছে, আপনার গান মিউজিক বাজবে। এখানে পেন্সিল ব্যাটারি লাগাইতে হবে, যে এখানে ব্যাটারি লাগাই দিলে গান মিউজিক বাজবে। আর এটা পুরো হাতলটা কিন্তু মেটালের, এই বডিটা কিন্তু আপনার পুরোটাই মেটালের, ঠিক আছে? খুবই মজবুত। আর ১ বছর থেকে ৮ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা ঢাকা শহর সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে হলো ৪০০ টাকা, ঢাকার ভিতরে আসবে ২০০ টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পেয়ে পরে মালের দাম দিবেন মাত্র ৩৬০০ টাকা। কালারটা দেখেন ভাই কত সুন্দর, অরিজিনাল R15 এর মতো কালার আরো আছে, ব্লু কালার আছে, লাল কালার আছে, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। মাত্র ৩৬০০ টাকা।